To our study zero point টুতে সবাইকে স্বাগত। আজকে আমি একটা খুব সেন্সিটিভ একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আমি কি বলতে এসেছি। দেখো, আমি সেই বিষয়টা নিয়ে কথা বলছি। দেখো, নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটা খবর নিয়ে যেটা গোটা মেডিকেল স্টুডেন্ট কমিউনিটিকে নড়িয়ে দিয়েছে। NEET-PG দু হাজার পঁচিশ cut-off নেমে গিয়েছে ফর্টি পর্যন্ত। এটা কি সম্ভব? এর মানে কি? ভবিষ্যতে এর প্রভাব কী হতে পারে? চলুন পুরো বিষয়টা সহজ বাংলায় বুঝে নিই, ঠিক আছে? NEET-PG cut-off আসলে কি? NEET-PG cut-off আসলে কি প্রথমে বুঝে নেব। কাট অফ মানে কি? NEET-PG পরীক্ষায় কাট অফ হলো সেই মিনিমাম পার্সেন্টলি যেটা না পেলে আপনি কাউন্সিলিংয়ে বসতে পারবেন না। সাধারণত জেনারেল ক্যাটাগরি ফিফটি পার্সেন্ট এবং ওবিসি এসটি এদের জন্য ফর্টি পার্সেন্ট। কিন্তু এবছরে হঠাৎ করে S C S T O B C category cut off নামিয়ে আনা হয়েছে জিরো পার্সেন্ট। ভাবা যায়? একটা মেডিকেল সায়েন্স যেখানে মানুষকে পরিষেবা দেবে, মানুষকে বাঁচাবে, সেখানে পার্সেন্টেজ জিরো। ভাবা যায় এটা কী ধরনের কি চলছে সব দেশে? ফর্টি পার্সেন্ট মানে কি? এখন প্রশ্ন আসে, ফর্টি পার্সেন্ট মানে কি ফেল করে পাস? না, এর মানে হলো আপনার স্কোর খুব কম হলেও এখন আপনি NEET-PG কাউন্সিলিংয়ে বসতে পারবেন। নেগেটিভ মার্কস পেলে এলিজিবল, কিন্তু সিট পাওয়া নিশ্চিত নয়। র্যাঙ্ক সব কিছুর উপর ডিপেন্ড করবে, রাইট? সো একটা জিনিস মাথায় রেখো যে একটা মেডিকেল সায়েন্স, ইন্ডিয়ার মতো একটা মেডিকেল সায়েন্স যেখানে জিকে পড়ে পরীক্ষা দিলে কোয়ালিফাই হয়ে যাচ্ছে, মেডিকেলের কোনো ব্যাপারই নেই। স্টুডেন্টরা কি করছে? ভাবছে আমাকে জাস্ট পাস হতে হবে, রাইট? আমাকে জাস্ট পাস হতে হবে, সেই দিকে ফোকাস। সে কি শিখলো না শিখলো, একটা মানুষের জীবন বাঁচাবে, সেখানে জিকে পড়ে সব কিছু, এটা তো মানা যায় না, তাই না? দেখো, এরপরে কি যেটা বলার দরকার, সরকার কেন এমন সিদ্ধান্ত নিল? আসল কারণটা হলো দেশে বহু বহু medical college, M D M S, D N B seat ফাঁকা পড়ে আছে, হসপিটালগুলির ডাক্তার সংকট, রুরাল হসপিটাল স্পেশালিস্ট নেই। এই সমস্যা মেটানোর জন্য সরকার কাট অফ এত কমিয়েছে যাতে বেশি ক্যান্ডিডেট কাউন্সিলিং হতে পারে, রাইট? ফাঁকা সিট পূরণ করা যায়। তো এটা তো একদম ইলিগাল। তো তার জন্যই আমি এটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেটা বিরাট বিতর্ক এবং সমস্যা। কিন্তু এখানে সিদ্ধান্ত সবাই মেনে নিচ্ছে না। অনেকে সিনিয়র ডক্টর স্টুডেন্ট বলছে এত কম কাট অফ হলে মেডিকেল স্টুডেন্টের মান নষ্ট হবে।
ঠিক আছে, তোমার পেশেন্ট সেফটি নিয়ে প্রশ্ন উঠবে। এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট মামলা হয়েছে অলরেডি। এখন আদালত সিদ্ধান্তই দিকে সবাই তাকিয়ে আছে। মানে একটা জিনিস ভাবো, একটা মেডিকেল সায়েন্স যে ডক্টর হবে সে নাকি মাইনাস ফর্টি। একটা এক্সাম্পল দিই, যদি ধরো কোনো একটা রাজমিস্ত্রি, তাকে তো ইট গাঁথা শিখতে হবে, তাকে হাজার বই দাও তাও সে ইট গাঁথতে পারবে না, রাইট? আবার তোমাকে যদি এরকম বলি যে ধরো তুমি গাড়ি চালানো শিখবে, তোমাকে যদি আমি হাজার পৃষ্ঠার একটা বই দিই যে তুমি এটা পড়ো, তুমি গাড়ি চালানো শিখে যাবে, ইম্পসিবল। প্র্যাকটিক্যালি না শিখলে তুমি কোনোদিনই শিখতে পারবে না, রাইট? সো ব্যাপারটা ঠিক কেমন হচ্ছে বলো তো? এখানে একটা কথা পরিষ্কার করে বলা দরকার, নেট ইউজি নয়, এমবিবিএস বিডিএস অ্যাডমিশনের সাথে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? এটা শুধু নিট জি MDMS ডিএন এর জন্য। অনেকে ভুল করে ভাবছে ইউজি নেটের cut off minus forty cut off, এ সম্পূর্ণ ভুল, বুঝলে? সবশেষে বলবো মাইনাস ফর্টি পাস নয়, শুধু কাউন্সিলিংয়ে বসার সুযোগ। সিট পেতে হলে কম্পিটিশান এখনও থাকবে। আপনার মতামত কি, এই সিদ্ধান্ত ঠিক কিনা ভুল, কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।